বঙ্গ রাজনীতিতে এখন একটাই নাম, একটাই চর্চা যাকে নিয়ে, সেটা হচ্ছেন dilip ghosh. তবে এই সমস্ত পরিস্থিতিটা দেখে একজন সাধারণ মানুষ, একজন সাংবাদিক এবং যে জনতা, আম জনতা যারা দু হাজার ছাব্বিশে ভোট দিতে চলেছেন, তাদের মনে কিন্তু একটা প্রশ্ন উঠছে। আর সেই এক প্রশ্ন, একটা কমন প্রশ্ন, সেটা হচ্ছে যে দু হাজার ছাব্বিশের আগে কার ভার্সেস কার লড়াই হচ্ছে রাজনীতিতে? এটা তৃণমূল কংগ্রেস ভার্সেস বিজেপির লড়াই নাকি bjp ভার্সেস বিজেপির লড়াই? গোটা পরিস্থিতিটা দেখে একটাই উক্তি করতে ইচ্ছে করছে প্রত্যেকের, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসকে দু হাজার ছাব্বিশে বাজিমাত করে আবারও ক্ষমতায় আসার সম্পূর্ণভাবে সহযোগিতা সুযোগ করে দিচ্ছে কে? তৃণমূলের কেউ নয়, সেই সুযোগটা করে দিচ্ছে একেবারে বঙ্গ bjp, যাতে করে নির্দ্বিধায় হেসে খেলে একেবারে ছক্কা হাঁকিয়ে তৃণমূল কংগ্রেস আবারও জয়লাভ করে। কিভাবে দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। একটা কথা না বলেই থাকা যাচ্ছে না, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে আবারও যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে চলেছে, বর্তমানের পরিস্থিতি দেখে কিন্তু আমরা প্রত্যেকে আঁচ পাচ্ছি। সেটা কিভাবে বলছি অনেকে এক্ষুনি রেড়ে করে তেড়ে উঠবেন, তবে সেটা বলা যাচ্ছে খোদ বঙ্গ বিজেপির অবস্থা দেখে, তাদের পরিস্থিতি দেখে, পুরো সিনারিওটা দেখে যেন মনে হচ্ছে কোথাও একটা বঙ্গ bjp রীতিমতো দায়িত্ব নিয়ে নিয়েছে যে তৃণমূল কংগ্রেসের দুর্নীতির ইস্যু হোক, তৃণমূল কংগ্রেসের আরজিকর ইস্যু হোক, তৃণমূল কংগ্রেসের ছাব্বিশ হাজার যে শিক্ষকদের যে চাকরি গেছে সেই ইস্যু হোক, সেই সমস্ত কিছুতে তৃণমূল কংগ্রেস যে ব্যাকফুটে চলে গিয়েছিল এবং দু হাজার ছাব্বিশে তাদের ঘুরে দাঁড়ানো কতটা সম্ভব হবে, সে ব্যাকফুট থেকে এগিয়ে আসবে কতটা তৃণমূল কংগ্রেস, আদৌ কি এই যে পালাবদলের নির্বাচনে তারা বাজিমাত করতে পারবে কি না, না কি আবারও বাংলা দেখবে পরিবর্তনের হাওয়া আর সেই হাওয়ায় ধুয়ে মুছে সাফ হয়ে যাবে তৃণমূল কংগ্রেস, এই প্রশ্নগুলো উঠছিল। তবে এই মুহূর্তে কিন্তু আমাদের প্রত্যেকের এই কথাটা বলতে কোনো দ্বিধা নেই যে ছাব্বিশে এখন যা পরিস্থিতি বঙ্গ রাজনীতিতে, তাতে করে ছাব্বিশে হেসে খেলে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় চলে আসবে। আর সেই সুযোগ, সেই যে পথে যে কাঁটাগুলো পড়েছিল সেগুলো যেন বেছে বেছে তোলার দায়িত্ব নিয়ে নিয়েছে বঙ্গ bjp. সিনারিওটা ভাবুন একবার, যেখানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই মুহূর্তে বিজেপির কাছে যা ইস্যু রয়েছে, দুর্নীতি থেকে শুরু করে এই চাকরি হারাদের সমস্ত কিছু, সব মিলিয়ে দু হাজার ছাব্বিশের আগে বাজিমাত করার পরিস্থিতি, সংখ্যালঘু ইস্যু যেটা নিজেরা একটা ক্রিয়েট করে ফেলেছেন বঙ্গ bjp, সবকিছু নিয়ে খুবই ভালো এগোচ্ছিল ব্যাপারটা। তবে সবকিছু ভেঙে চুরে চুরমার, কারণ একেবারে স্পষ্ট যে সিনারিওটা আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গ bjp ভেঙে ভেঙে টুকরো হয়ে রয়েছে, টুকরো টুকরো হয়ে রয়েছে। আর সেই ছবিটা দু হাজার ছাব্বিশের আগে রীতিমতো প্রকাশ্যে নিয়ে আসলো খোদ বঙ্গ বিজেপির নেতারা। অন্যতম dilip ghosh, suvendu adhikari বলুন, sukanta majumdar বলুন, তারা সবাই মিলে কোথাও না কোথাও, বা অর্জুন সিং বলুন, কোথাও না কোথাও এটা দেখিয়ে ফেলেছেন, সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে বুঝিয়ে ফেলেছেন যে তাদের মধ্যে দূরত্ব যথেষ্ট।
যদিও বা সেই ছবিটা মনে পড়ছে যেখানে suvendu adhikari Dilip ঘোষকে বিধানসভায় ডেকে তার জন্মদিন পালন করেন, অন্য বিধায়কদের নিয়ে একত্রিত করার জায়গা বা চেষ্টা করেন, কিন্তু তাতে কি কোনোভাবে বরফ গলেনি? এই প্রশ্ন সবাই তুলছে, তাতে কোনো লাভ হলো না। কারণ সেই সময় ছবি দেখে কিন্তু আমরা প্রত্যেকে যেটা আঁচ পাচ্ছিলাম যে suvendu adhikari চাইছেন সবাইকে নিয়ে চলার, কিন্তু সেটা কেন সম্ভব হচ্ছে না? কেন dilip ghosh কিংবা অন্যান্যরা সেই একই পথে হাঁটতে পারছেন না? পারছেন না হাঁটতে, এটা বলে লাভ নেই। কারণ এই যে বললাম না যে এই দু হাজার ছাব্বিশের যে নির্বাচনটা, এই নির্বাচনটা তৃণমূল কংগ্রেস ভার্সেস bjp হওয়ার কথা, কিন্তু এখন দেখা যাচ্ছে bjp ভার্সেস bjp যেন রীতিমতো এমন ঝামেলায় জড়িয়ে পড়েছে যাতে করে তৃণমূল কংগ্রেসের জেতার যে রাস্তাটা, পথটা অনেক মসৃণ হয়ে যায়। বঙ্গ bjp র নেতারাই যেন দায়িত্ব নিয়ে ফেলেছেন। ভাবো না, দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে কটা দিন বাকি রয়েছে, সামনে পুজো রয়েছে, দুর্গাপুজো, বর্ষাকাল রয়েছে, তারপরে ক্রিসমাস, বড়দিনের ছুটি ছাটাই, সব কিছু যদি আমরা বাদ দিই, হাতে রীতিমতো গুণে যদি আমরা বলি তিন মাস মতো হাতে বাকি রয়েছে, হাতে সময় পাবেন প্রত্যেকটা দল। আর সেখানে কি না যে তৃণমূল কংগ্রেসের কি কি ইস্যু রয়েছে সেই বিষয়গুলোকে তুলে ধরার আগে bjp র একে অপরের যে নেতারা একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করছে এবং রীতিমতো dilip ghosh তারও কিন্তু দায় বর্তায়। দু হাজার ছাব্বিশে যেভাবে bjp, বঙ্গ bjp গোটা দেশে দেখা গিয়েছে রেজাল্ট করেছে, দু হাজার ছাব্বিশে যাতে বাংলা সেই পরিবর্তন আনতে পারে bjp, সেই চেষ্টা যেখানে চলছে, সেখানে কোথাও একটা dilip ghosh মানুক না মানুক, যে কোনো পদক্ষেপ তার বিরুদ্ধে নেওয়া হোক না হোক, তার যে উক্তি, তার যে প্রত্যেক দিনের বিতর্ক, সেটা কিন্তু dilip ghosh নিজেই bjp কে তাদের লক্ষ্য পূরণে কোথাও একটা বাধা হয়ে দাঁড়াচ্ছেন, এটা কিন্তু রাজনৈতিক মহলের একাংশ বলছে বলছে এই কথা যে এই যে হার যেটা হতে চলেছে, অনেকেই অনুমান করছেন যে এই ঘটনায় দিলীপ ঘোষের এপিসোড কিন্তু একটা বড়সড় ইম্প্যাক্ট ফেলবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে, আর সেই ইম্প্যাক্টটা খুব খারাপ ইম্প্যাক্ট হতে পারে। এখনো যদি না শোধরায় bjp নেতারা, তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশে নিজেদের গাড্ডা নিজেরাই তারা খুঁড়ে ফেলেছেন, এটা কিন্তু একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে। তৃণমূল কংগ্রেসকে এবার দায়িত্ব নিয়ে জেতানোর দায়িত্ব নিয়ে নিয়েছে bjp র কয়েকজন নেতা, এমনটাই কিন্তু বলা হচ্ছে। যা পরিস্থিতি আমরা দেখছি, রীতিমতো এপিসোড চলছিল। জগন্নাথ সেই মন্দির যেটাকে নিয়ে এত বিতর্ক, যেটাকে জগন্নাথ মন্দির আমরা সরকারিভাবে বলতেও পারবো না, এই সমস্ত কিছুর মধ্যে তার উপস্থিতি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে dilip ghosh সস্ত্রীক এক ফ্রেমে, তারপরে দিলীপ ঘোষের মন্তব্য নিজের দলের কর্মীদের বিরুদ্ধে বা তার বিরুদ্ধে দলের কর্মীদের মন্তব্য, সব কিছু নিয়ে জলঘোলা চলছিল। তার মধ্যে আরো একটা আপডেট, সেটা হচ্ছে দলের নিজের দলের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে রীতিমতো বিস্ফোরক হয়ে উঠেছেন dilip ghosh. তিনি বলছেন যে আমার যা হয়েছে হয়েছে, আমি সবার সবকিছু সামনে নিয়ে আসবো, প্রকাশ্যে নিয়ে আসবো। আর সে কথা বলতে গিয়ে অর্জুন সিং এর নাম নিয়ে তিনি বলছেন যে রীতিমতো লালার সঙ্গে যোগাযোগ রয়েছে, কয়লা মাফিয়া লালার সঙ্গে যোগাযোগ রয়েছে অর্জুন সিং এর, এই অভিযোগ তিনি তুলে ফেলেছেন। বুঝতে পারছেন বিষয়টা কতটা মারাত্মক জায়গায় যেতে পারে। শুধু তাই নয়, অন্যদিকে যে দিলীপ ঘোষের ঘনিষ্ঠ যিনি রীতিমতো দেখা গিয়েছে সেই সংখ্যালঘু যে সম্প্রদায় থেকে যিনি আসছেন সেই ব্যক্তি, তাকে নিয়েও রীতিমতো অর্জুন সিং এর বিভিন্ন উক্তি এবং তার সঙ্গে কার যোগাযোগ, এই সমস্ত কিছু নিয়ে যখন জল ঘোলা হচ্ছে, ঠিক সেই সময় অর্জুন সিং এর বিরুদ্ধেও বিস্ফোরক হয়ে উঠলেন dilip ghosh. শুধু তাই নয়, তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে তৃণমূল কংগ্রেস থেকে যারা যারা দলবদলু নেতা এসেছেন তাদের দলে, তারা রীতিমতো অনেক বোঝা নিয়ে এসেছেন। এই কথাটা কতটা খারাপ ইম্প্যাক্ট দু হাজার ছাব্বিশে পড়তে পারে সেটা বোঝাই যাচ্ছে। এবং এখানে একটা প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ বা রাজনৈতিক মহল তুলবে যে সবকিছু জেনে কেন যখন তারা জয়েন করছিলেন বিজেপিতে dilip ghosh কোনো পদক্ষেপ নেয়নি তাদের বিরুদ্ধে, কেন্দ্রীয় নেতৃত্বকে কেন জানায়নি যে তারা বোঝা নিয়ে আসছে? এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ থেকে রাজনৈতিক মহলের একাংশ তুলছে যে কেন সেই সময় কেন অ্যাক্টিভলি, আজকে যে অ্যাক্টিভনেসটা দেখাচ্ছেন dilip ghosh, সেই সময় তিনি কেন মুখ বন্ধ করেছিলেন, মুখে কুলুপ এঁটেছিলেন? তাহলে এত বড় ক্ষতি হতো না তার কথা অনুযায়ী, এত বড় দলের ক্ষতি তাহলে হতো না, তাদেরকে তাহলে দল নিত না। কিন্তু সেক্ষেত্রে সেই সময় dilip ghosh কি কোনো পদক্ষেপ নিয়েছিলেন? সেই প্রমাণটাও তো সাধারণ মানুষ যারা বিজেপিকে ভোট দিয়েছেন সেই সময় দিলীপ ঘোষের নেতৃত্বে, তাদের প্রতি তো দিলীপ ঘোষের দায় বর্তায়। শুধু তাই নয়, যে মানুষ, যে bjp কর্মী সমর্থকরা নিজেদের প্রাণ হারিয়েছেন দুশোরও বেশি সংখ্যায়, তাদের পরিবারকে জবাব তো দিলীপ ঘোষকে দিতে হবে। এই কথা কিন্তু রাজনৈতিক মহলের একাংশ বলছে। কিন্তু সব মিলিয়ে যে পরিস্থিতি এই মুহূর্তে সামনে আসছে, যেভাবে যে ইস্যুর সব থেকে বড় হাতিয়ার ছিল বিজেপির কাছে, সেটা হচ্ছে দুর্নীতির ইস্যু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যেটাকে নিয়ে তারা এগিয়ে চলেছিল, সেই সময় এবার দিলীপ ঘোষের এই উক্তি রীতিমতো মানুষের মনে প্রশ্ন তুলে দেবে যে তাহলে তো দুর্নীতি আপনাদের দলেও আছে, মানে দুর্নীতি করে তো আপনাদের দলেও আরামসে তারা বসে রয়েছেন, তাহলে কেন bjp পদক্ষেপ নিচ্ছে না, তাহলে কেন তৃণমূল কংগ্রেসকে ভোটটা নিয়ে আমরা আপনাদেরকে ভোট দেবো, ব্যাপারটা তো একই হবে, তাই নয়? এবং সব মিলিয়ে রীতিমতো তার এই উক্তিতে চাপে পড়ছে তারই দল। এটা কি বুঝতে পারছেন না dilip ghosh কিংবা অন্যান্য নেতারা যারা একে অপরের দিকে কাদা ছোড়াছড়ি করছেন? আমরা দেখেছি দিলীপ ঘোষের এপিসোড নিয়ে শঙ্কর ঘোষ হোক, কিংবা আমরা দেখেছি বিষ্ণুপুরের যিনি বিধায়ক তাকে আমরা দেখেছি উক্তি করতে, আমরা দেখেছি গোটা বিষয়টা নিয়ে রীতিমতো সরব হয়েছেন অনেকেই, অর্জুন সিং হয়েছেন। কিন্তু আস্তে আস্তে আমরা যেটা বুঝতে পারছি যে এজেন্ডাটা আরএসএস এবং bjp করতে চাইছে যে এই প্রসঙ্গকে এবার ধামাচাপা দিতে, যেটা কিনা বারবার suvendu adhikari বলছেন যে দিলীপ ঘোষের প্রসঙ্গ নিয়ে কিছু বলবো না। সৌমিত্র খাঁকেও দেখা যাচ্ছে হঠাৎ করে তার ঘুম ভেঙে গেছে, তিনিও বলছেন যে এই প্রসঙ্গে আর কোনো কথা নয়। কিন্তু যেভাবে যে জলটা যতটা গড়িয়ে গেছে সেই জলটাকে কি আর ফেরত নেওয়া সম্ভব হবে পাত্রতে? সম্ভব হবে না। সুতরাং রীতিমতো দায়িত্ব নিয়ে ফেলেছে বঙ্গ bjp. তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াইয়ের থেকে অনেক বেশি নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে তারা জড়িয়ে যেন পড়ছেন। নিজেদের লবির যে লড়াই, যে কার ক্ষমতা বেশি, কে ভুল কে ঠিক, এই করতে করতে কোথাও একটা যেন দলের বড় সড়ো ক্ষতি করে ফেলছেন, যার খেসারত কিন্তু বিজেপিকে দু হাজার ছাব্বিশে দিতে হতে পারে, দেওয়ার সম্ভাবনা, মানে সেই খেসারত দিতে হবেই, জেনে রাখুন, এটা কিন্তু বলছেন অনেকে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news. আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন।